আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ অনেক রাতে আমি আপনাদের কমেন্টের উত্তর নিয়ে আসলাম। আমি দুঃখিত, আজ আমি কমেন্টের উত্তর দেব পারভেজ আহমেদ নিলয় ভাই। আমার ভাই লিখছে, আমি দুঃখিত, আমার ফোনটা নষ্ট হওয়ার কারণে নিয়মিত কমেন্ট করতে পারি না। ভাই কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আপনি কমেন্ট করতে পারেন না, যখন ফোন ঠিক হবে তখন আপনি কমেন্ট করেন, সমস্যা নাই, আমি আপনার কমেন্ট উত্তর দেবো ইনশাআল্লাহ। তবে যত বেশি কমেন্ট করবেন তত ভাষা শিখতে সহজ হবে, কেননা একটা কমেন্টের রিপ্লাই ভিডিও একটা নতুন ভিডিও থেকে খুব দরকার জানা, মানে খুব গুরুত্বপূর্ণ। কেন একটা কমেন্টে আমরা যেই দৈনিকের চলার ভাষাটা লাগে সেই ভাষাটা অনেকে কমেন্ট করে, এটা আমি যদি রিপ্লাই করি ভিডিও বানাই তাহলে সবাই দেখলে এটা শিখতে পারে। তার জন্য কমেন্টের ভিডিওর অনেক মূল্য। কমেন্টের ভিডিওগুলো অবশ্যই আপনি দেখবেন পারভেজ ভাই। যখন আপনার ফোন ঠিক হবে তখন আপনি সমস্যা নেই, আপনি কমেন্ট করেন, আমি ইনশাআল্লাহ আপনার অপেক্ষায় আছি। আর সবথেকে সাধুবাদ জানাই বা ধন্যবাদ জানাই আপনাদেরকে, কারণ আপনারা সবাই মিশরে আসার পরে মিশরের পরিস্থিতি খারাপ, তারপরে আপনারা অনেক ধৈর্য ধরে আসছেন, থাকতেছেন, মানে পারিবারিক পরিবারের দিকে তাকায়া। তো বা এটাই কিন্তু সঠিক। আজকে যদি আপনার পাঁচটা বন্ধু থাকে, তাহলে পাঁচটা বন্ধুর ভিতরে আপনি কত নাম্বার বন্ধু, আপনার কত নাম্বার বন্ধু আপনার আর্থিক অবস্থার দিক দিয়ে, এটা আপনাকে খেয়াল করতে হবে। এটা হলো গা বন্ধুত্বের চ্যানেলে। তারপরে আসেন আপনি যদি বিয়ে করে থাকেন, তাহলে আসেন আপনি বাবার ভূমিকায়। বাবার ভূমিকাতে আপনি কতটুকু আদরের বাবা। ভাই ভালোবাসা দিলেই শুধু পেট ভরে না, টাকাও দিতে হবে ছেলে সন্তানদেরকে, তাহলে আপনি প্রকৃতি একজন ভালো বাবা। তো ছেলে মেয়ে ভাই বোন বাপ মা বন্ধু বান্ধব সবাইকে ত্যাগ করে আপনি মিশরে পড়ে আছেন টাকার জন্য। আপনি দুই টাকা ইনকাম করবেন, বাড়িতে পাঠাবেন, ওরা ভালো চলবো। আপনি এখানে অনেক দিন থাকার পরে কিছু টাকা ইনকাম করে বাড়িতে যাবেন, ভালো একটা ব্যবসা করবেন, অথবা আপনি এখানে মিশরে ব্যবসা করবেন। এটা ভালো উদ্যোগ। আপনারা মিশরে যেভাবে ধৈর্য ধরে আছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কারণ মিশরে আপনি অন্য বিদেশের মতো না বা অন্য দেশের মতো না। অন্য অন্য দেশে যে আরব কান্ট্রিতে আছে, এটা আপনি যাওয়ার পরে হয়তোবা আপনার পাঁচ থেকে ছয় দিন এরকম একটা রেস্টের সময় দিব, আপনাকে নিজেকে রেডি হওয়ার সময় দিব। রেডি হওয়ার সময়ের পরে আপনার প্রত্যেক দিন ডিউটি ফিক্সড করবে ওরা, সাত দিন পর বা পাঁচ দিন পর। এই যে আপনি ডিউটিতে নামছেন, যে কতদিন আপনি এই প্রবাসে থাকবেন, সেই কতদিন সেই কয়দিনে আপনি সেম ডিউটি আপনি পালন করতে হবে। তো সেই কারণে মিশর এরকম না, মিশর একটু ব্যতিক্রম দেশ। এখানে আপনি মানে যেইভাবে মানে আপনি ভালো হলেই সব ভালো। তবে যাদের ভিসা নাই, এদের ভিসার জন্য হয়তো বা একটা নতুন নিউজ আসতেছে, এই মিশরে ইনভেস্টার ভিসা, মানে পার্টনার ভিসা আর কি। তো আমি অবশ্যই সেই ভিসাটার তথ্য সঠিক জানবো, জানার পরে এটা নিয়ে একটা ভিডিও করব, আপনারা সবাই উপকৃত হবেন, যাদের ভিসা নাই তাদের জন্য। আর যারা নাকি সম্পর্ক করতেছেন, কথাটা আমি সংক্ষেপে বলি, যারা সম্পর্ক করতেছেন ভিসার জন্য তারা কিন্তু কখনোই এই কাজ করবেন না। একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, হয়তোবা নতুন কোনো রাস্তা আল্লাহ পাক খুলে দেবে। তাই পারভেজ আহমেদ নিলয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি নিয়মিত ভিডিও দেখবেন আর শেয়ার করে দেবেন, আপনার যে বন্ধুরা আছে ওদের কাছে শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ ফোন ঠিক হয়ে গেলে আর নতুন ভিডিও নতুন কিছু যদি জানতে চান তো অবশ্যই অন্য কোনো মোবাইল থেকে আপনি আমার চ্যানেল লেখা Bangla to Egypt Egypt language, Bangla to Egypt language লেখা চার্জ দিয়ে আপনি আমার ভিডিও থেকে কমেন্ট করতে পারবেন আপনার নাম উল্লেখ হয়ে, যে কোনো মানে যে কোনো মোবাইল থেকে। আজকে আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, আপনার ভিডিও দেখতে পাচ্ছি না, আমি অন্য একজনের মোবাইলে ঢুকিয়া আমি আপনার চ্যানেলে ঢোকার পরে আপনার ভিডিও দেখতে পারবো এবং কি আমি আমার পরিচয় দিয়ে আপনার সাথে কথা বলতে পারবো কমেন্টের মাধ্যমে অন্যজনের মোবাইল দিয়ে। তো ভাই অনেক সম্ভব, সবই সম্ভব। আশা করি মানে আপনার সেই যে মোবাইল সমস্যা শেষ দূর হয়ে যাবে। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।